আপনি কি জানেন, গুরুকে খুঁজতে হয় না। যখন ছাত্র প্রস্তুত, তখন তিনি এসে দাঁড়ান আপনার সামনে। তার চোখে চোখ পড়তেই যেন সময় থেমে যায়। এমন এক অনুভূতি যা ভাষায় বলা যায় না, শুধু হৃদয় বোঝে, আত্মা চেনে। আজ আমরা এক গোপন সত্য উন্মোচন করতে চলেছি। এটি এমন সত্য যা হাজারো মানুষের চোখের সামনে লুকিয়ে থাকে, তবুও কেবল একজন গভীর অনুসন্ধানী হৃদয়ই তা দেখতে পায়। এই সত্য কি? সত্য এই, আপনার জীবনে এক গুরু ঠিক অপেক্ষা করে আছেন। যখন আপনি প্রস্তুত, তিনি এসে দাঁড়াবেন আপনার সামনে, শব্দহীন অথচ সমস্ত কথা ভরা এক চাহনিতে। আজকের গল্প সেই এক অলৌকিক চোখের মিলন নিয়ে, যেখানে সময় থেমে গিয়েছিল আর এক তরুণ আত্মার সমস্ত জন্মের ক্লান্তি যেন মুছে গিয়েছিল এক গুরুদৃষ্টির আশীর্বাদে। কলকাতার রাস্তায় হেঁটে চলেছেন মুকুন্দ। মনে চলছে হাজার প্রশ্ন, হৃদয়ে এক ব্যাকুল খোঁজ, যেন কিছু একটা খুব জরুরি হারিয়ে গিয়েছে, আর সেই হারানোর যন্ত্রণা তাকে টানছে কোথাও। হঠাৎ তিনি থমকে দাঁড়ালেন। সামনে দাঁড়িয়ে এক সন্ন্যাসী, চোখে এক অলৌকিক দীপ্তি, মুখে চিরন্তন প্রশান্তি। মুকুন্দের হৃদয় কেঁপে উঠল। তিনি জানেন না কে এই ব্যক্তি, কিন্তু আত্মা যেন বলে উঠল, এই তো, এই সেই যার জন্য এত জন্ম ধরে অপেক্ষা করেছিলাম। সন্ন্যাসী মৃদু হেসে বললেন, তুমি এসেছ, আমি অপেক্ষা করছিলাম। এমন কণ্ঠস্বর যা মাটির নয়, যেন অন্তর্লোকের প্রতিধ্বনি। সে তরুণ ছিলেন মুকুন্দলাল ঘোষ, যাকে বিশ্ব চেনে পরমহংস যোগানন্দ নামে। সে সাক্ষাৎ ছিল না কাকতালীয়, তা ছিল পূর্বজন্মের প্রতিজ্ঞা, আত্মার সেই সুর যা কখনো ভোলা যায় না। যোগানন্দ তাঁর আত্মজীবনীতে লিখেছেন, I was conscious of a painful tingling in the scalp, as if the hair were being pulled out. The breath is the cord which ties the soul to the body. এই নিঃশ্বাসই যেন এক চেতনা সেতু, যার এক প্রান্তে দাঁড়িয়েছিল মুকুন্দ, আর অন্য প্রান্তে তার চিরন্তন গুরু শ্রীযুক্তেশ্বর গিরি। আজকের যাত্রা শুরু হচ্ছে সেই চিরন্তন সন্ধিক্ষণ থেকে, যেখানে ঈশ্বর প্রথম প্রকাশ পেলেন গুরুর চোখে, আর এক অনুসন্ধানী আত্মা চিনে ফেলল নিজের পথ, নিজের দিশা। এই ভিডিওটি শুধু একটি ঘটনা নয়, এটি একটি অভ্যন্তরীণ আলোর যাত্রা। আপনার অন্তর যদি আজ কিছু খুঁজছে, যদি কোনো শব্দহীন ডাকে আপনি সাড়া দিতে চান, তবে এই গল্প আপনার জন্য। কারণ এ শুধু যোগানন্দের নয়, এ আপনার, আমার, আমাদের সকলেরই গল্প। আমরা যাদের হৃদয়ের গোপন অলিন্দে এক গুরুর চাহনি আজও প্রতীক্ষা করে। এই ভিডিওর শেষে আপনি জানতে পারবেন কিভাবে একটি চোখের দৃষ্টি জীবনের সমস্ত মানে বদলে দিতে পারে, কিভাবে এক অলৌকিক সংযোগ আপনাকে ফিরিয়ে আনতে পারে নিজের আসল পরিচয়, এক চেতনাসত্তা, এক জ্যোতির্ময় আলোর সন্তান হিসেবে। আজ আসুন আমরা একসাথে খুলে ফেলি সেই অন্তর্জগতের দরজা। চলুন যাত্রা শুরু করি সেই মুহূর্ত থেকে, যখন একজন কিশোর হঠাৎ থেমে গেলেন কলকাতার ব্যস্ত রাস্তার মাঝখানে, কারণ সামনে দাঁড়িয়েছিলেন তাঁর গুরু, যার চোখে ছিল এক এমন সত্য যা জানলে আর কখনো আগের মতো থাকা যায় না। আপনি কি প্রস্তুত? আপনার ভিতরেও কি জেগে উঠেছে সেই প্রশ্ন, আমার গুরু কোথায়? আমি কি তাকে চিনতে পারব? তবে থাকুন আমাদের সঙ্গে এই গভীরতর যাত্রার শেষ পর্যন্ত, কারণ শেষেই আমরা খুঁজে পাব এক আধ্যাত্মিক স্নেহস্পর্শ, যা আপনাকে মনে করিয়ে দেবে আপনি কখনোই একা নন। যখন গুরু দেখলেন, তখন আমি নিজেকেও দেখতে শিখলাম। মানুষ প্রায়শই ভাবে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হল বাইরের জয়, পড়াশোনা, চাকরি, খ্যাতি, ধনসম্পদ। কিন্তু কখনো কি আমরা ভাবি সত্যিকার জয় কোথায় ঘটে? সে জয় ঘটে যখন কেউ আমাদের ভেতরের ঘুমন্ত সত্তাকে জাগিয়ে দেয়। একটি চোখের দৃষ্টি, একটিমাত্র সংলাপ, এক নীরব মুহূর্ত, এগুলিই বদলে দিতে পারে সম্পূর্ণ জীবন। মুকুন্দ যখন শ্রীযুক্তেশ্বর গিরির মুখোমুখি হলেন, তখন তার সমস্ত চিন্তার বুদ্বুদ থেমে গেল। মনে হঠাৎ এক অনুভব, আমি অনেক দিন ধরে এই মানুষটির খোঁজ করছিলাম, অনেক জন্ম ধরে। তিনি নিজেই লিখেছেন, "At the first sight of my Guru, I knew he held the answer to my soul's silent call." এমন অনুভব হয় না সকলের সঙ্গে। এটি ঘটে তখন যখন আত্মা ক্লান্ত, যখন শত চেষ্টা করেও জীবনের মানে খুঁজে পাওয়া যায় না, যখন সমস্ত জ্ঞান বই পড়েও মনে হয় আমি কিছুই জানি না। ঠিক তখনই গুরু আসেন নিঃশব্দে, নীরবে, এবং তাঁর এক চাহনিতে যেন বলা হয়ে যায়, তুমি আর একা নও। এই যে চাহনি, এটি ছিল এক আত্মিক আয়নার মতো। মুকুন্দ যখন গুরুজির চোখে তাকালেন, তিনি যেন নিজের প্রকৃত রূপ দেখতে পেলেন। আমরা সকলেই এক অন্তর্জগতে বাস করি, যেখানে রয়েছে দুঃখ, ভয়, অপূর্ণতা, আকাঙ্ক্ষা। আর এই সব কিছু ঢেকে দেয় আমাদের অন্তর্নিহিত শক্তিকে। কিন্তু গুরুর দৃষ্টি, তাহার প্রেমপূর্ণ স্পর্শ এই অন্ধকারে প্রথম প্রদীপ জ্বালায় এবং সেই আলোই আমাদের মনে করিয়ে দেয়, তুমি দেহ নও, তুমি আত্মা। তুমি সীমিত নও, তুমি অসীম।
যোগানন্দ লিখেছেন, "Practice of meditation enables man to regain the divine equilibrium he has lost." অর্থাৎ ধ্যান মানুষের হারিয়ে যাওয়া আধ্যাত্মিক ভারসাম্য ফিরিয়ে আনে। আর গুরু হলেন সেই ধ্যানের জীবন্ত রূপ, যার চেহারা দেখেই মন এক নিঃশব্দ অনুভবে স্থির হয়ে যায়। তবু আমরা কতবার নিজেদের ছোট করে দেখি। আমরা বিশ্বাস করি, আমি অযোগ্য, আমি জানি না, আমি কিছুই পারি না। আর এই বিশ্বাসই আমাদের আসল শত্রু। যোগানন্দের সেই দিনকার অভিজ্ঞতা আমাদের শেখায়, একজন গুরু কেবল জ্ঞান দেন না, তিনি শিষ্যের ভুল বিশ্বাস ভেঙে দেন। তিনি চোখে চোখ রেখে বলেন, তুমি যা ভাবছ তার চেয়েও অনেক বেশি কিছু তুমি আসলে। এটাই আত্মজাগরণ, যখন আর বাইরের জগৎ আমাদের নিয়ন্ত্রণ করে না, বরং ভিতরের আলো পথ দেখাতে শুরু করে। আপনি কি কখনো ভেবেছেন, আপনার চিন্তা, আপনার আকাঙ্ক্ষা, আপনার সত্তা কি সত্যিই আপনার? নাকি আপনি কেবল সমাজ, ভয় আর অতীতের প্রতিফলন? আপনার ভিতরে একটি এমন আলো আছে, যা একবার জ্বলে উঠলে আর কখনো নিভে না। এই আলো জ্বালানোর কাজই করেন একজন গুরু। তার চোখের চাহনি আপনার মনের সব প্রশ্ন থামিয়ে দেয়, আর হৃদয়ের গভীরে একটি মাত্র বাক্য প্রতিধ্বনি করতে থাকে, আমি এসেছি তোমাকে মনে করাতে, তুমি কে? গভীরভাবে চিন্তা করুন, এই মুহূর্তে আপনি কি প্রস্তুত সেই ডাক শুনতে? আপনি কি প্রস্তুত নিজের ভুল পরিচয় ঝেড়ে ফেলতে এবং সেই আত্মার দিকে ফিরতে, যেটি সবসময় আপনাকে আহ্বান জানাচ্ছে? গুরুর দৃষ্টির মধ্যে লুকিয়েছিল আত্মার দর্পণ। যখন মুকুন্দ প্রথমবার শ্রীযুক্তেশ্বর গিরির চোখে চোখ রাখলেন, সেই চাহানিতে কোনো শব্দ ছিল না, কিন্তু ছিল এক অবর্ণনীয় নিশ্চিন্ততা, যা যেন বলে উঠল, তুমি খুঁজছিলে আর আমি অপেক্ষা করছিলাম। এই সাক্ষাৎ কেবল একটি দৈহিক মুহূর্ত ছিল না, এটি ছিল দুই আত্মার যুগপৎ স্পর্শ। যেমন দুটি নদী বহু পথ পেরিয়ে এসে এক মোহনায় মিলিত হয়, তেমনি বহু জন্মের পরিশ্রম, তপস্যা আর আকাঙ্ক্ষা সেই একটি দৃষ্টিতে এসে পড়ল এক কেন্দ্রে। সেই চোখের দৃষ্টি যেন এক আয়নার মতো, যেখানে মুকুন্দ প্রথমবার নিজের আসল রূপ দেখতে পেলেন। গুরু তখন কেবল একজন মানুষ নন, তিনি হলেন প্রতিফলনের প্রতিমা, যার মাঝে শিষ্য দেখতে পায় নিজের পূর্ণ সম্ভাবনাকে। যোগানন্দ লিখেছেন, "The gaze of the master is a silent scripture. It reveals truths that no book can contain." এই গুরুচরণে, এই নীরব চাহনিতে যা বলা যায় না, তাও বলে ওঠে। আমরা সকলেই এক অদৃশ্য আয়নার মধ্যে বাস করছি। সে আয়নায় দেখা যায় ভয়, ক্ষোভ, অহংকার, দুর্বলতা। এই প্রতিফলনগুলো দেখে আমরা ভাবি, এরাই আমি। কিন্তু গুরু আসেন এবং সে আয়নায় এক নতুন ছবি দেখান। তুমি সেই আলো যা কোনো অন্ধকারে নিভে না। তাঁর প্রতিটি বাক্য নয়, প্রতিটি নিঃশ্বাস এক একটি রূপক, এক একটি আত্মজাগরণের কাহিনী। তাঁর চাহনি যেন আকাশের মতো, যেখানে কোনো সীমা নেই, শুধু বিস্তার। তাঁর উপস্থিতি যেন গঙ্গার মতো, যা নিরবধি প্রবাহিত, কিন্তু স্পর্শ করলে শুদ্ধ করে দেয়। আপনি কি কখনো ভেবেছেন, কেন একটি চাহনি আমাদের ভিতর এমন আলোড়ন তোলে? কেন কিছু মানুষের চোখের দিকে তাকালে হৃদয় অবশ হয়ে যায়? কারণ সেই চোখে থাকে চেতনার প্রতিফলন। যারা গভীর ধ্যানে নিঃস্ব হয়ে ঈশ্বরকে ধারণ করেছেন, তাদের চোখে দেখা যায় ভিতরের নিঃসীম নীরবতা। এই আধ্যাত্মিক প্রতীক শুধু গল্পে নয়, এটি ঘটে বাস্তবে, প্রতিদিন, প্রতিক্ষণে। যখন একজন গুরু আপনাকে মনে করিয়ে দেন, তুমি আর দেহের বন্ধনে আবদ্ধ নও, তুমি সেই প্রাণশক্তি যা বিশ্বকে সচল রাখে। একটি গল্প মনে পড়ে। একজন শিষ্য গুরুজিকে বললেন, আমি ঈশ্বরকে দেখতে চাই। গুরু হেসে বললেন, তুমি নিজের চোখে দেখতে শিখো, তোমার ভিতরের আমিকে চিনে নাও, তবে ঈশ্বর নিজেই তোমার সামনে এসে দাঁড়াবেন। এই চেতনাই মূল রূপক। গুরু মানে শুধুই একজন উপদেশদাতা নয়। গুরু মানে সেই আয়না, সেই মন্ত্র, সেই সেতু, যা আত্মা আর ব্রহ্মের মাঝখানে দাঁড়িয়ে প্রেমের গভীরতার সেতুবন্ধন করে। তাঁর প্রতিটি চাহনি এক একটি সাধনা, তাঁর নীরবতা এক এক নিঃশব্দ জপ। আমরা যতক্ষণ না বুঝি গুরু বাহ্যিক নন, বরং একটি অভ্যন্তরীণ আলোকবিন্দু, ততক্ষণ আমরা প্রকৃত মুক্তির স্বাদ পাই না। যোগানন্দ লিখেছেন, To see the Lord clearly, look not at the body, but through it. এই থ্রু, এই মধ্য দিয়ে দেখার দৃষ্টি দেয় গুরু। তার চোখের মধ্যে দিয়ে দেখা যায় ঈশ্বরকে, আত্মাকে, চিরন্তনতাকে। এই আধ্যাত্মিক প্রতীক আমাদের জীবনের দিশারি হতে পারে, যদি আমরা হৃদয় খুলে তা গ্রহণ করি। আপনি কি আজ প্রস্তুত নিজের অন্তর্জগতের সেই দর্পণে তাকাতে? আপনি কি সাহসী নিজেকে নতুন চোখে দেখতে? গুরুর চাহনির শক্তি কেবল এক মুহূর্তের অভিজ্ঞতা নয়, তা প্রতিদিনের জীবনে প্রয়োগযোগ্য এক ধ্যান। আমরা প্রায়ই ভাবি, আধ্যাত্মিকতা মানে হয়তো পাহাড়ে চলে যাওয়া, গুহায় ধ্যান করা, সংসার ছেড়ে দেওয়া। কিন্তু গুরু আমাদের শেখান, সত্যিকারের আধ্যাত্মিকতা মানে হল প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে ঈশ্বরকে স্মরণ করা। ঠিক এই সংসারেই, এই বিশৃঙ্খলার মাঝেই।
মুকুন্দ যখন গুরু শ্রীযুক্তেশ্বর গিরির চোখে তাকালেন, তার ভিতরে যে আলো জ্বলেছিল তা কেবল সেই একটি দিনের নয়, তা হয়ে উঠেছিল প্রতিদিনের একটি নীরব অভ্যাস। তার প্রতিটি কর্মে, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি সম্পর্কের মাঝেও সে চাহনির প্রতিধ্বনি বয়ে চলত। আমি পথভ্রষ্ট নই, আমি পরিচালিত। যোগানন্দ লিখেছেন, "Be calmly active and actively calm." এই কথার গভীরতা বিশাল। এমন একটি অবস্থানে পৌঁছনো যেখানে আপনি কাজ করছেন কিন্তু ভিতরে স্থির, চিন্তা করছেন কিন্তু মনে কোনো গতি নেই। এমন এক অস্তিত্ব যেখানে আপনি নিজেকে নয়, নিজের ভিতরের সাক্ষীকে উপলব্ধি করেন। এই সাক্ষীভাব, সেই চুপচাপ দর্শক যিনি সবকিছু দেখছেন, জানছেন, কিন্তু প্রতিক্রিয়া করছেন না। এই চেতনা আপনি প্রতিদিনের জীবনে চর্চা করতে পারেন। যখন আপনি ক্লান্ত বোধ করেন, ভয় পেয়ে যান বা ক্রোধে ভরে ওঠেন, তখন একবার দাঁড়ান, চোখ বন্ধ করুন, মনে করুন শ্রীযুক্তেশ্বর গিরি এখন আপনার সামনে দাঁড়িয়ে আছেন। তার চোখে সেই একই প্রশান্তি, সেই একই নিঃশব্দ জ্ঞান। প্রশ্ন করুন নিজেকে, আমি এখন কি ভাবছি? এই চিন্তাটা কি আমাকে শক্তি দিচ্ছে, না দুর্বল করে তুলছে? এই প্রশ্ন করা, এই সচেতনতা, এটাই আত্মজ্ঞান। প্রতিদিন সকালে যখন সূর্য উঠছে, পাখিরা ডাকছে, আর মন এখনও ব্যস্ত হয়ে ওঠেনি, সেই ক্ষণে আপনি নিজেকে বলুন, আজ আমি একজন শিক্ষার্থী, আর আমার গুরু আমার হৃদয়ের ভেতর কথা বলছেন। এই কথাটা শুধু উচ্চারণ নয়, এটি এক অভ্যন্তরীণ সংযোগ, একটি আন্তর্জাগতিক আহ্বান। চা খাওয়ার সময়, হেঁটে যাওয়ার সময়, কেউ আপনার সঙ্গে কঠিন কথা বললে, নেতিবাচক কিছু ঘটলে, সেই মুহূর্তে মনে করুন, এই পরিস্থিতিটিও আমার আধ্যাত্মিক প্রশিক্ষণের অংশ। কারণ গুরু কেবল আশ্রমে নয়, তিনি থাকেন প্রতিটি পরীক্ষায়, প্রতিটি ক্লান্তিতে, প্রতিটি নীরবতায়। এই মনোভাব আপনাকে এক অন্য স্তরে নিয়ে যাবে, যেখানে আপনি আর প্রতিক্রিয়া নয়, সাক্ষী হয়ে উঠবেন। আর এই সাক্ষিত্বই গুরুর চাহানির সার্থক প্রতিফলন। যোগানন্দ লিখেছেন, "The soul's natural love is not to be acquired, but rediscovered." সেই প্রেম, সেই আস্থা, সেই আত্মিক সম্পর্ক যা গুরুর সঙ্গে আপনার আছে, তা খুঁজে পেতে গেলে আপনাকে আলাদা করে কিছু করতে হবে না, শুধু নিজের মনের দরজা খুলে দিতে হবে। আপনি যখন বলেন, আমি জানি না কি করব, তখন হৃদয়ের গভীরে শুনুন, গুরু আস্তে করে বলছেন, তুমি যা খুঁজছ তা তুমি নিজেই। এই প্রতিদিনের মনে করানো, এই প্রতিদিনের ভেতরে ফেরা, এটাই হল গুরুর শিক্ষা জীবনে কার্যকর করে তোলা। আর যখন আপনি এই সাধনা স্থিত করে ফেলবেন, তখন বুঝবেন গুরুর সেই এক চাহনি আজও আপনার জীবনে কাজ করছে, প্রতিদিন, প্রতি মুহূর্তে। গুরুর চোখের আমি প্রথমবার নিজেকে সত্যিকারের দেখেছিলাম। একটি দৃষ্টির মধ্যে লুকিয়ে থাকতে পারে হাজার বছরের সাধনা। একটি চুপচাপ চাহনি দিয়ে কোনো গুরু জানিয়ে দিতে পারেন, তুমি ভোলা সন্তান, কিন্তু তোমার পথে ফিরে আসার সময় হয়েছে। এই চাহনি শুধুই দৃষ্টিপাত নয়, এ এক শাশ্বত আহ্বান। জেগে ওঠো, তুমি যে ঘুমিয়ে আছো। মুকুন্দ যখন শ্রীযুক্তেশ্বর গিরির সামনে দাঁড়িয়েছিলেন, তখন পৃথিবী থেমে গিয়েছিল। নিঃশব্দে সেই দৃষ্টির মধ্যে তার সমস্ত প্রশ্নের উত্তর মিশে গিয়েছিল। তার শ্বাস প্রশ্বাস ধীর হয়ে গিয়েছিল। মন যেন নিজের মধ্যে গুটিয়ে গিয়ে শুনতে পেয়েছিল একটি চিরন্তন সত্য, তুমি তৈরি, তাই আমি এসেছি। এই সত্য শুধু মুকুন্দের নয়, এটি আমাদের সবার গল্প। আমরাও সেই শিষ্য যে পথ হারিয়েছে, যে মন ছুটে বেড়াচ্ছে বাহ্যিক সাফল্যের পিছনে, আর ভিতরে প্রতিনিয়ত ডাকছে কেউ, ফিরে এসো, আমি অপেক্ষা করছি। আজকের এই পুরো যাত্রা আমাদের মনে করিয়ে দেয়, আধ্যাত্মিকতা কোনো কঠিন ভাষা নয়। এটি একটি নিঃশব্দ অনুভব, একটি শান্ত ভরসা, একটি নরম চোখের দৃষ্টি, যা বলে তুমি ঈশ্বরের সন্তান। যোগানন্দ লিখেছিলেন, "Live quietly in the moment and see the beauty of all before you." এই মুহূর্তই আসল তীর্থস্থান, এই হৃদয়ই আসল আশ্রম, এই শ্বাসপ্রশ্বাসই আসল জপমালা। গুরু কেবল বাহ্যিক কোনো চরিত্র নন, তিনি এক চেতনা স্রোত, যিনি আপনার ভিতর দিয়ে প্রবাহিত হচ্ছেন প্রতিটি মুহূর্তে। যখন আপনি কাঁদছেন, তিনি আপনাকে জড়িয়ে ধরছেন। যখন আপনি হারিয়ে যাচ্ছেন, তিনি আপনার হৃদয়ে আলোর একটি দিকচিহ্ন রেখে যাচ্ছেন। এই গুরুচেতনা আজও জীবন্ত। যদি আপনি সত্যিই চোখ বন্ধ করে শুনতে পারেন, তবে এই মুহূর্তেই আপনি অনুভব করবেন, আমি একা নই, আমার চিরন্তন গুরু আমার সঙ্গে আছেন। এই উপলব্ধি একবার আপনার ভিতরে জন্ম নিলে, তবে আর কোনো পরিস্থিতি আপনাকে ভেঙে ফেলতে পারবে না, আর কোনো অন্ধকার আপনাকে গ্রাস করতে পারবে না। আপনি দাঁড়িয়ে থাকবেন ভাঙা পৃথিবীর মাঝেও অবিচল হয়ে, ঠিক যেমন যোগানন্দ আমাদের বলেছিলেন, "You must stand unshaken amidst the crash of breaking worlds." এখন আমি আপনাকে আমন্ত্রণ জানাই একটি অদৃশ্য দীপ্তি ধারণ করতে, প্রতিদিন সকালে গুরুর সেই চাহনিকে মনে করে নিজের মনে জাগাতে বিশ্বাস, নির্ভরতা আর আত্মিক সাহস। চোখ বন্ধ করুন এখন। একটি গভীর নিঃশ্বাস নিন। মনে করুন আপনি সেই একই রাস্তার ধারে দাঁড়িয়ে, আর আপনার সামনে দাঁড়িয়ে আছেন একজন, যার চোখে আপনার সমস্ত জন্মের পথ চলার উত্তর লেখা আছে। তিনি চুপচাপ আপনাকে দেখছেন, একটি নীরব আশ্বাস নিয়ে। আপনার হৃদয়ে কি সেই চাহনি আজ অনুভব হচ্ছে? তবে এই জগটি প্রতিদিন নিজের অন্তরে উচ্চারণ করুন, আমি গুরুর সন্তান। আমার ভিতরে তাঁর আলো জ্বলছে। আমি পথ হারাইনি, আমি ঠিক পথে আছি। আমার প্রতিটি নিঃশ্বাস গুরুর আশীর্বাদে পূর্ণ। এই চেতনাই আপনাকে দিব্যত্বের দিকে নিয়ে যাবে। এই অনুভবই আপনাকে নিজের আত্মা চিনতে সাহায্য করবে। এই সংযোগই আপনার জীবনের সমস্ত রূপান্তরের ভিত্তি হয়ে দাঁড়াবে। আপনি এসেছেন এই ভিডিওর শেষ পর্যন্ত। এই পথ চলার শেষে আমি জানি আপনার হৃদয় স্পর্শ পেয়েছে। আপনার আত্মা একটি নতুন স্তরে জেগে উঠেছে। এই অনুভব যদি সত্যিই আপনাকে আলো দিয়েছে, তবে তা ছড়িয়ে দিন। যারা এখনও গুরুর চোখের সেই চাহনির জন্য অপেক্ষা করছেন, গুরু কোথাও দূরে নন, তিনি আপনারই চোখের মধ্যে লুকিয়ে আছেন, আপনার সেই দৃষ্টিতে, যা নিজেকে ভালোবাসতে শিখিয়েছে। ধন্যবাদ।